আমার ষোলো বছরের মেয়ে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার বিছানার চাদর ধুতে যেত। তারপর সে নিজেই চান করে কাপড় লুকিয়ে রাখত। আমার মেয়ে এবং ছেলে একই ঘরে ঘুমাতো। এখন তারা প্রাপ্তবয়স্ক, কিন্তু আমি এই দিকে মনোযোগ দেইনি। মেয়ে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল এবং আমার সন্দেহ হচ্ছিল। তাই একদিন আমি তার ঘরে গেলাম। এমনভাবে ওরা কথা বলছিল যেন স্বামী স্ত্রী। হঠাৎ দরজা খুলতেই আমার চোখ ছানা বড় হয়ে উঠল। আমার নাম আরশি। এই গল্পটা আমার মেয়ে অদিতিকে নিয়ে। আমি বিজনোরের একটা ছোট্ট শহরের বাসিন্দা। আমি বিধবা হওয়ার পরে আমার মা বাবা আমার দ্বিতীয় বিয়ে এমন একজন লোকের সাথে দেয় যার আগে থেকেই একটা ছেলে ছিল, আমারও একটা মেয়ে ছিল। আমার বিয়ের পর আমার ছেলে আর মেয়ে একই ঘরে শুতো। আমার মেয়ে রোজ তার বিছানার চাদর পাল্টাতো। সে লুকিয়ে লুকিয়ে চাদরটা কাচতো। সে মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তো। সে খুব দুর্বল হয়ে গেছিল। একদিন আমি ভোরবেলা উঠে আমার মেয়ের ঘরে চলে যাই। সেখানে গিয়ে আমি যে দৃশ্যটা দেখি সেটা দেখে আমার লজ্জায় মরে যেতে ইচ্ছা করছিল। ভগবানের কাছে শুধু এটাই প্রার্থনা করি, তিনি যেন কোনো মাকে কখনোই এমন দৃশ্য না দেখায়। ঘরে আমার ছেলে আর মেয়ে। আমার বিয়ের দুই বছর পরে আমি বিধবা হয়েছিলাম। তখন আমার বয়স আঠারো বছর ছিল, কারণ আমার মা বাবা ষোলো বছর বয়সে আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু আমার বারবার মনে হতো যে আমি তাদের কাছে একটা বোঝা। তারা আমাকে নিজের মেয়ে মনে করতো না। আমি জন্মাবার পর আমার মা খুশি হয়নি। আমার বাবা একটা ছেলে চেয়েছিল, তাই হয়তো আমি হওয়াতে বাবা খুশি হয়নি। বাবা সব সময় আমার থেকে দূরে থাকতো। বাবা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারেনি। উনি আমাকে দেখলেই রেগে যেতেন। আমাদের পরিবারে দ্বিতীয় বিয়ে করার নিয়ম ছিল না, তাই বাবা আর বিয়ে করতে পারেননি। সেই কারণে বাবার আমার উপর খুব রাগ ছিল। তাই বাবা তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমার স্বামী একটা সরকারি স্কুলে পড়াতেন। আমাদের একটা তিন বছরের মেয়ে ছিল। একদিন হঠাৎ স্কুল থেকে ফেরার পথে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয় আর তিনি মারা যান। আমার স্বামী মারা যাওয়ার পর আমার দিন খুব কষ্টে কেটেছিল। আমার উপর অনেক দায়িত্ব এসে পড়েছিল। কিছুদিন পর আমার শ্বশুর শাশুড়িও আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেন। আমি তাদের উপরে একটা বোঝা হয়ে উঠেছিলাম। তারা তার ছেলের মৃত্যুর জন্য আমাকেই দায়ী করতেন। তারা এমন করতেন যেন আমি তাদের ছেলেকে মেরে ফেলেছি। আমিও চুপচাপ আমার মা বাবার বাড়িতে চলে আসি। মা বাবার কাছে তো আমি আগে থেকেই একটা বোঝা ছিলাম। আমি আমার মেয়েকে জড়িয়ে ধরে খুব কাঁদতাম। কিছুদিন পর আমার মা বাবা আবার আমার বিয়ে দিয়ে দেন। এইবার তারা এমন একজন লোকের সাথে আমার বিয়ে দেন যার আগে একটা বিয়ে ছিল।
তার একটা ছেলে ছিল আর আমারও একটা মেয়ে ছিল। আমাদের দুজনের অবস্থা একই রকম ছিল, তাই আমাদের বিয়ে হয়ে যায়। না হলে তখন আমার জন্য কোনো ভালো সম্বন্ধ আসছিল না। তার ছেলে আমার মেয়ের থেকে এক বছরের ছোট ছিল। তার ছেলের নাম ছিল অভিষেক আর আমার মেয়ের নাম ছিল অদিতি। আমরা চারজনে মিলে সুখে সংসার করতে লাগি। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। এখন আমার মেয়ের বয়স ষোলো বছর আর অভিষেকের বয়স পনেরো বছর। এখন অভিষেকের বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। উনি অনেকদিন ধরেই রোগে ভুগছিলেন, ওনার অনেক রকমের অসুখ ছিল। উনি চলে যাওয়ার পর বাড়িটা খুব ফাঁকা হয়ে গিয়েছিল। আমাদের নিজের বাড়ি ছিল, তাই ভাড়া দেবার চিন্তা ছিল না। আর আমাদের বাড়িতে একটা ছোট্ট দোকান ছিল। একদিন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমি একটা আওয়াজ শুনতে পাই, যেটা শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারি যে আওয়াজটা অভিষেকের ঘর থেকে আসছিল। আমি দৌড়ে অভিষেকের ঘরে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে দেখি অভিষেকের ঘরের ছাদটা ভেঙে পড়েছে। আমার ভয় হয় যে অভিষেক ছাদের নিচে চাপা পড়ে যায়নি তো। আমি একটু কাছে গিয়ে দেখলাম যে অভিষেক সেখানে নেই, ও হয়তো বাথরুমে গেছে। ও খুব জোর বেঁচে গেছে। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে অভিষেক নিরাপদ আছে। ওর কিছু হয়ে গেলে আমি ওর স্বর্গীয় পিতাকে কি করে মুখ দেখাতাম। কিন্তু আমাদের কাছে এখন অত টাকা নেই যে আমরা অভিষেকের ঘরটা মেরামত করতে পারবো। আমি ঘরটা যেমন আছে সেরকম ভাবেই রেখে দিলাম। আমি গিয়ে রান্নাঘরে আমার বিছানা করলাম আর আমার ছেলে মেয়েদের ঘরে শুতে বললাম, কারণ বাইরে খুব ঠান্ডা ছিল। আমার ঘরে একটাই বিছানা ছিল, সেখানে দুজন খুব কষ্টে শুতে পারত। আমার ছেলে আর মেয়ে দুজনকেই এখন একই ঘরে শুতে হতো। একদিন সকালে অভিষেক তাড়াতাড়ি উঠে জলখাবার খেতে চলে আসে, কিন্তু অদিতি তখনও ঘুমাচ্ছিল। এতে আমি অবাক হই, কারণ অদিতি রোজ ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে। আজ ও এত বেলা অবধি ঘুমাচ্ছে কেন? আমি অদিতিকে ডাকি, কিন্তু তার কোনো সাড়া পাওয়া যায় না। তারপর আমি তার ঘরে গিয়ে দেখি সে অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা দেখে আমি খুব ঘাবড়ে যাই। আমি অভিষেককে বলি তাড়াতাড়ি একটা ডাক্তার ডেকে আনতে। ডাক্তার এসে বলে যে অদিতি খুব দুর্বল, ওর শরীরের রক্ত কমে গেছে, তাকে দিয়ে কোনো ভারী কাজ করানো ঠিক হবে না, তাকে এখন আরাম করতে দেওয়া উচিত। ভালো করে খাওয়া দাওয়া করলে ও ঠিক হয়ে যাবে। অদিতির যখন জ্ঞান ফেরে তখন আমি ওকে জিজ্ঞাসা করি, তোর কি হয়েছে? অদিতি বলে, জানি না কি হয়েছে, আমি বসেছিলাম, হঠাৎ আমার মাথাটা ঘুরে গেল। আমি বলি, তুই বিশ্রাম নে, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি। এই বলে আমি রান্নাঘরে চলে যাই। যখন আমি খাবার নিয়ে তার ঘরে আসি তখন দেখি অদিতি বিছানায় নেই আর বিছানার চাদরটাও নেই।
আমি ঘরের বাইরে গিয়ে দেখি অদিতি সেই চাদরটা কাচছে। আমি ওকে বলি, তুই এখন চাদর কাচছিস কেন? ডাক্তার তোকে আরাম করতে বলেছে, এক্ষুনি ওঠ ওখান থেকে আর নিজের ঘরে যা, গিয়ে কিছু খেয়ে নে। অদিতি বলে, না মা, এখনই চাদরটা কাচার দরকার। তুমি তো জানো আমাদের বাড়িতে একটাই চাদর আছে, এটা না কাচলে রাতে বিছানায় কি পাতবো? আমি বলি, চাদরটা তো অতটা নোংরা হয়নি যে আজকেই কাচতে হবে। হঠাৎ তোর চাদর কাচার ভূত মাথায় চাপলো কেন? তুই ওঠ ওখান থেকে, চাদরটা আমি কেচে দেব। কিন্তু সে আমার কথা শুনল না। সে নিজের চাদরটা কেচে সেটাকে ছাদে শুকাতে দিতে গেল। তারপর সে এসে জলখাবার খেয়ে ঘুমিয়ে পড়ে আর অভিষেকও কাজে বেরিয়ে যায়। অভিষেককে আমি ম্যাট্রিক অবধি পড়াতে পেরেছিলাম। ও একটা কাপড়ের দোকানে কাজ করত আর সারাদিন খুব খাটত। আমাদের নিজেদের দোকানটা আমি একাই চালাতাম। আমাদের দোকানে বাচ্চারাই বেশি আসতো। সেদিন অভিষেক বাড়ি ফিরে বলে সে বাইরে থেকে খেয়ে এসেছে। সে দেরি করে বাড়ি ফিরছিল, অদিতি আগেই ঘুমিয়ে পড়েছিল। অভিষেক ঘরে গিয়ে শুয়ে পড়ে আর আমি রান্নাঘরে বিছানা পেতে শুয়ে পড়ি। জায়গা বদল এর কারণে আমার ঘুম আসছিল না। আমার স্বামীর কথা মনে পড়ছিল। আমার দ্বিতীয় স্বামী আমার খুব খেয়াল রাখতেন। তিনি আমাকে কখনো আগের বিয়ে নিয়ে কথা শোনাতেন না। আমার মেয়েকেও তিনি নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। আমিও অভিষেককে নিজের ছেলের মতোই ভালোবাসি। অভিষেক আমাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে। সে আমার সব কথা শোনে। এখন বাড়িতে ও একমাত্র ছেলে আর আমাদের একমাত্র ভরসা। ও না থাকলে আমরা মা মেয়ে কোথায় যেতাম। ও কাজও খুব ভালো করত। আমি ওকে বলেছিলাম পড়াশোনা শেষ করতে। ওর কাছে যদি একটা ভালো ডিগ্রি থাকে তাহলে ও ভালো চাকরি পাবে। ও আমার কথা মেনে নিয়েছিল। পরের দিন সকালে অদিতি আবার অজ্ঞান হয়ে পড়ে। এইবার ওর চেহারা দেখে আমি ভয় পেয়ে যাই। মনে হচ্ছিল ওর শরীর থেকে সব রক্ত বেরিয়ে গেছে, ওর পুরো গা সাদা হয়ে গিয়েছিল। আমি আবার ডাক্তারকে ডেকে পাঠালাম। ডাক্তারবাবু এসে বললেন, ওকে কি খাওয়ানো হয়েছে? আমি বলি, ও তো সেই ডাল ভাত আর সবজি খেয়েছিল, ওকে আমি ফলও খাইয়েছিলাম, আর সারা দিন ওকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। ডাক্তারবাবু বলেন, তাহলে ও আবার এত দুর্বল হয়ে পড়লো কি করে? আপনাকে এই ব্যাপারটা সিরিয়াসলি নিতে হবে, না হলে আপনার মেয়ের প্রাণটাও চলে যেতে পারে। এইভাবে বারবার অজ্ঞান হয়ে পড়া আর এতক্ষণ ধরে অজ্ঞান হয়ে থাকা কোনো সাধারণ ব্যাপার নয়। ডাক্তারবাবু চলে যাওয়ার পর যখন অদিতির জ্ঞান ফেরে তখন আমি ওকে বলি, আজকে তুই যদি কোনো কাজ করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিন্তু কিছুক্ষণ পর যখন আমি অদিতির ঘরে যাই তখন আমি আবার দেখি ও তার বিছানার চাদর কাচছে। এবার আমি দূর থেকে ওকে দেখছিলাম, ও যা সব করছে কোনোটাই সাধারণ নয়। যবে থেকে অভিষেক আর ও এক ঘরে শুচ্ছে তবে থেকে ও এমন অদ্ভুত আচরণ করছে, তবে থেকেই ও অজ্ঞান হতে শুরু করেছে। ওরা দুজনে সৎ ভাই বোন হয়, কিন্তু ছোটবেলা থেকে ওরা একসাথে বেড়ে উঠেছে।
ওরা নিজের ভাই বোনের মতো একে অপরকে ভালোবাসে, তাহলে দিন দিন আমার মেয়ের শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে কেন? এমনটা তখনই হয় যখন একটা মেয়ে গর্ভবতী হয়, কিন্তু একটা কম বয়সী মেয়ের এরকম হওয়া একেবারেই স্বাভাবিক নয়। পরের দিন সকালে আমি দেখি অদিতি ছাদে চাদর শুকাতে দিতে গেছে। ও ভয়ে ভয়ে আশেপাশে দেখছিল যে কেউ ওকে দেখছে কিনা। আমি রান্নাঘরের জানালা থেকে সব দেখতে পাচ্ছিলাম। ওর আচরণ আমার খুব অদ্ভুত লাগে। ও আমার ঘরে এসে শুয়ে পড়ে আর নিজের উপর একটা চাদর চাপা দিয়ে দেয়, যাতে আমি বুঝতে না পারি যে ওর নিচে কোনো চাদর আছে কিনা। আমি ওর জন্য খাবার বানিয়ে নিয়ে যাই। আমাদের দোকানটা ভালো চলছিল না, সেখানে খুব বেশি খদ্দের আসতো না, শুধু বাচ্চারাই আসতো টফি আর চকলেট কিনতে। তারা পাঁচ থেকে দশ টাকা দিয়ে চলে যেত। এইভাবে আমাদের কি করে চলবে? আমি আমার ছেলে মেয়েকে এই বিষয়ে কিছু জানাই না। অভিষেক আগে থেকেই একটা চাকরি করছিল, তাকে যদি আমি এসব কথা বলি তাহলে ও আরো চিন্তায় পড়ে যাবে। এদিকে এত কম টাকায় আমার পক্ষে সংসার চালানো মুশকিল হয়ে উঠেছিল। এদিকে অদিতি অসুস্থ, ডাক্তার বলেছে ওকে ভালো ভালো খাবার খাওয়াতে, কিন্তু চাল ডাল কিনতেই তো আমাদের সব টাকা শেষ হয়ে যায়। এইভাবে সংসার চালানো খুব মুশকিল। একদিন আমি অদিতি আর অভিষেককে এমন সব কথা বলতে শুনি যা শুনে আমি অবাক হয়ে যাই। তাদের কথা আমি কিছু বুঝতে পারি না। অভিষেক বলছিল, তুই তো এখন থেকেই শরীর খারাপ করে বসে আছিস, আমার মনে হয় তোর আর এই কাজটা করা উচিত নয়। অদিতি বলে, না না, আমি এটা করতে পারবো, এমন সুযোগ তো আর বারবার আসে না। আমি বুঝতে পারিনি যে আমার সাথে এমনটা হবে। আমি ভাবিনি যে আমার শরীরের শক্তি এত কম যে আমি এইটুকু সহ্য করতে পারবো না। অভিষেক বলে, আমি তোর জীবন নিয়ে খেলতে পারবো না, তাই আমাদের এটা বন্ধ করা উচিত। অদিতি বলে, এটা তো মাত্র কয়েকটা সপ্তাহের ব্যাপার, তারপর আর এমন সুযোগ আসবে না। ওরা কি কথা বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একদিন সকালে আমি এমন একটা জিনিস দেখি যেটা দেখে আমার হুঁশ উড়ে যায়। আমি দেখি অদিতি ছাদে কাপড় শুকাতে দিতে গেছে। সে এক পাশে গিয়ে বমি করে। আমি দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করি, তোর কি হয়েছে? তুই কি খেয়েছিস? আর তুই রোজ বিছানার চাদর কেন কাচছিস? এসব তুই কি করছিস? তুই এমন কোনো কাজ করিসনি তো যাতে তোর আর আমার বাবার সম্মান নষ্ট হয়? এমনটা হলে আমি তোকে কোনো দিন ক্ষমা করব না। আমার মেয়ে বলে, মা তুমি এসব কি বলছো? আমি এমন কোনো কাজ কেন করব যাতে তোমাদের মাথা নিচু হয়? তুমি যেমনটা ভাবছো তেমনটা একেবারেই নয়। মনে হয় আজকাল তুমি বেশি সিনেমা দেখছো বা কেউ তোমাকে আমার বিরুদ্ধে উস্কাচ্ছে। আমি যদি রোজ চাদরটা কাচি তাতে কি হয়েছে? চাদরটা নোংরা হয় তাই কাচি। আর তুমি তো জানো যে আমি রোজ ঔষধ খাই, তাই জন্য হয়তো আজ আমার বমি হলো। তুমি কি সব উল্টাপাল্টা ভাবছো?
আমার মেয়ে আমার সাথে এভাবে কথা বলছে, আমি ওর গালে একটা সপাটে চড় মারি। তখনই অভিষেক সেখানে এসে পড়ে। অভিষেক আমাকে বলে, মা তুমি এটা কি করছো? তুমি ওর গায়ে কেন হাত তুললে? আমি বলি, হ্যাঁ আমি ওকে মেরেছি, এটা আমার অনেক আগেই করা উচিত ছিল। আমি এখনো জানি না যে তোরা দুজনে মিলে কি করিস। যেদিন আমি জানতে পারবো সেদিন আমি তোদেরকে ছাড়বো না। আমি নিজেই জানি না আমার কি হয়েছিল। আমার মুখে যা আসছিল আমি তাই বলছিলাম। আমার এমনটা করা উচিত হয়নি। সেদিন রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় আর আমি দেখি আমার ছেলে মেয়েদের ঘরের লাইট জ্বলছে। এত রাতে ওদের ঘরের লাইট কেন জ্বলছে? ওদের তো এখন শুয়ে পড়া উচিত। আমি ওদের ঘরের কাছে যাই আর গিয়ে আমি ওদের কথা বলার আওয়াজ শুনতে পাই। ওরা কিছু একটা নিয়ে কথা বলছিল। আমি বাইরে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। অভিষেক বলছিল, তুই খুব ভাগ্যবতী। অদিতি বলে, হ্যাঁ সে তো বটেই, কিন্তু কাল যখন আবার আমার শরীর খারাপ হবে তখন মা আবার চিন্তা করবে। অভিষেক বলে, আর মাত্র কটা দিনের ব্যাপার, একটু সহ্য করে নে। আমি ভাবি ওরা এসব কি কথা বলছে। আমি আর সহ্য করতে পারলাম না। আমি দরজাটা খুলে ভেতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যেই আমি দরজাটা খুলতে গেলাম আমি দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ। ওরা ঘরের দরজা বন্ধ করে কেন শুয়েছে? এখন গরমের সময়, ওদের তো দরজা খুলে শোয়া উচিত। আমি অনেকক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছিলাম, কিন্তু ওরা দরজা খোলে না। ওরা দরজা খুলতে আধা ঘন্টা লাগিয়ে দেয়। যখন ওরা দরজা খোলে তখন আমি ভেতরে গিয়ে দেখি ওরা দুজন ছাড়া ঘরে আর কেউ নেই। ওদের চোখ মুখ দেখে মনে হচ্ছিল ওরা ঘুমাচ্ছিল। আমি ওদের জিজ্ঞাসা করলাম, তোরা কি করছিস? ওরা বলে, আমরা তো ঘুমাচ্ছিলাম। আমি বলি, মিথ্যা কথা বলিস না, তোরা জেগেছিলিস, আমি তোদের কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। ওরা বলে, আমরা এত রাতে কেন জেগে থাকবো? আমাদের কি কাল পরীক্ষা আছে যে আমরা জেগে থাকবো? আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তখন আমার কাছে বলার মতো কিছু ছিল না। ওদের দেখে মনে হচ্ছিল যে ওরা ঘুমাচ্ছিল। আমি আর কিছু না বলে ওখান থেকে চলে আসি, কিন্তু আমার মনে হচ্ছে যে কিছু একটা গন্ডগোল আছে। একদিন আমি আমার মেয়ের হাতে কালশিটের দাগ দেখতে পাই। আমি তাকে জিজ্ঞাসা করি যে তার চোট কি করে লাগলো। সে আমাকে বলে যে তরকারি কাটতে গিয়ে ছুরিতে তার হাত কেটে গেছে, কিন্তু ছুরিতে কাটলে তো আঙ্গুলটা কাটতো, ওর হাতের উপরে কি করে কাটলো? কখনো সে অজ্ঞান হয়ে পড়ছে, কখনো তার শরীরে আঘাতের চিহ্ন, কখনো সে লুকিয়ে লুকিয়ে বিছানার চাদর কাটছে। এসব কি হচ্ছে?
আমি যেটা ভাবছি সেটা সত্যি নয় তো? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম যে আমার আশঙ্কা যেন সত্যি না হয়, কিন্তু এই সব চিহ্ন তো সেই দিকেই ইঙ্গিত করছে। ভুলটা আমারই। আমার অদিতি আর অভিষেককে এক ঘরে শুতে দেওয়া উচিত হয়নি। ওরা ভাই বোন হলেও ওরা তো সৎ ভাই বোন, আর ওরা কম বয়সী ছেলে মেয়ে। এই বয়সের ছেলে মেয়েরা সহজেই ভুল কাজ করে বসে, ওদের আবেগ অনেক বেশি। আমারই ওদের উপর নজর রাখা উচিত ছিল। বড়রা যদি ছোটদের না সামলায় তাহলে তো ওরা ভুল করবেই। সব দোষ আমার। আমি এখন থেকে ওদের উপর খুব কড়া নজর রাখছিলাম। একদিন আমি ঘরের বাইরে থেকে ওদের কথা শুনতে পাই। আমার ছেলে আমার মেয়ের জন্য একটা ঔষধ কিনে এনেছিল। সে অদিতিকে সেই ঔষধের ট্যাবলেটটা দিয়ে বলে, তুই এটা খেলে তোর সমস্যা দূর হয়ে যাবে। রোজ রাতে শোবার আগে তুই এই ট্যাবলেটটা খাবি, তাহলে দেখবি তুই সকালে আর অজ্ঞান হবি না। অদিতি সেই ট্যাবলেটটা নিয়ে তার আঁচলের ভেতর লুকিয়ে ফেলে। তারপর থেকে আমি দেখি অদিতি আর অজ্ঞান হয় না। কিন্তু একদিন হয়তো সেই ট্যাবলেটটা শেষ হয়ে গিয়েছিল, তাই অদিতি আবার অজ্ঞান হয়ে পড়ে। সেই দিন আমার ছেলে বাড়িতে ছিল না, তাই আমি ঠিক করি এই সুযোগটা কাজে লাগাবো। আমি অদিতির বিছানার চাদরটা তুলে নিজের ঘরে নিয়ে আসি। আমি দেখতে চাই যে ওই চাদরে কি এমন লেগে থাকে যার জন্য অদিতি রোজ সেই চাদরটা কাচে। এমনকি তার শরীর খারাপ থাকা সত্ত্বেও সে চাদর কাচতে ভোলে না। আমি চাদরটা ঘরে নিয়ে এসে সেটাকে খুলে দেখি। প্রথমে আমি কিছু দেখতে পাই না, কিন্তু যখন আমি আরো ভালোভাবে দেখি তখন আমার চোখে পড়ে যে গোটা চাদরে সাদা সাদা চুল লেগে আছে। আমি বুঝতে পারছিলাম না যে ওটা কিসের চুল। এই চুলগুলো পুরো সাদা ছিল আর একদম ছোট ছোট ছিল। আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। তখন আমার মেয়ের জ্ঞান ফিরে আসে। সে আমার কাছে এসে বসে আর জিজ্ঞেস করে, মা, আমার বিছানার চাদরটা কই? ও খুব ঘাবড়ে গেছিল, হয়তো ও বুঝতে পেরেছিল যে আমি চাদরটা দেখে ফেলেছি। আমি বলি, আমি ওটা কাচতে দিয়েছি। ও তখন আমার পাশ থেকে উঠে যাচ্ছিল। তখন আমি ওর হাতটা ধরে বলি, আমি আজ দেখে ফেলেছি যে ওই চাদরে কি লেগে আছে। এবার তুই আমাকে সব সত্যি কথা বল, তুই এসব কি করছিস? আমার মনে খুব খারাপ চিন্তা আসছে। আমি যা সন্দেহ করছি সেটা কি সত্যি? আমার মেয়ে আমার পাশে এসে বসে আর আমাকে সব কথা খুলে বলে। ওর কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। ও আমাকে বলে, মা, তুমি যেমনটা ভাবছো তেমনটা একেবারেই নয়। আমি আর অভিষেক বুঝতে পেরেছিলাম যে আমাদের বাড়ির অবস্থা ভালো নয়, দোকান থেকেও তেমন টাকা আসে না, আর ভাইও খুব বেশি টাকা রোজগার করে না।
আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করব। তখন ভাইয়ের এক বন্ধু ভাইকে একটা কাজ দেয়। তার বন্ধু অনেকগুলো ছোট ছোট বিড়াল বাচ্চা পুষেছিল, কিন্তু সে একা তাদেরকে সামলাতে পারত না। তাই সে ভাইকে এই কাজটা দিয়েছিল, আর এর জন্য তাকে সে অনেক টাকা দিত। ভাই সারা দিন ওই বিড়ালের বাচ্চাগুলোকে দেখাশোনা করত, কিন্তু রাতে সে ক্লান্ত হয়ে পড়ত। আমি বুঝতে পারি যে রাতে তার বিশ্রাম দরকার, তাই আমি তাকে বলি ওই বাচ্চাগুলোকে আমাদের ঘরে নিয়ে আসতে, আর আমি সারা রাত ওদেরকে সামলাবো। ওই বাচ্চা বিড়ালগুলোর গায়ের লোম আমার চাদরে লেগে থাকতো, যেটা আমি সকালে ধুয়ে ফেলতাম, কারণ আমি জানতাম যে তোমার এই ধরনের কাজ একদম পছন্দ হবে না। আমরা তোমাকে এই ব্যাপারে কিছু বলতে চাইনি। কয়েকটা রাত পর আমি বুঝতে পারি যে আমার বিড়ালে অ্যালার্জি আছে, তাই আমি সকালে অজ্ঞান হয়ে পড়তাম। ভাই আমাকে যে ওষুধটা এনে দিয়েছিল সেটা এই অ্যালার্জির ওষুধ। ভাইয়ের বন্ধুটা খুব বড় লোক, সে আমাদের এই কাজটার জন্য রোজ এক হাজার করে টাকা দিত। কাল ওই বিড়ালের বাচ্চাগুলোর আমাদের বাড়িতে শেষ দিন ছিল, কারণ আজ ভাইয়ের বন্ধু ওদেরকে নিয়ে অন্য শহরে চলে যাচ্ছে। এই কটা দিনে আমরা অনেক টাকা কামিয়ে ফেলেছি, যেই টাকা দিয়ে আমরা ভাইয়ের ঘরের ছাদটা মেরামত করতে পারবো আর বাড়ির কিছু জরুরি জিনিসপত্র কিনতে পারবো। আমরা জানতাম তোমার পোষা বিড়াল পছন্দ নয়, তাই আমরা তোমাকে এই ব্যাপারে কিছু বলিনি, কিন্তু তুমি কত কিছু ভেবে বসেছিলে, আমাদেরকে সন্দেহ করছিলে। অভিষেক আমার সৎ ভাই হলেও আমি ওকে নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি। সে সব সময় আমাদের কথা ভেবেছে। তার আত্মীয়রা অনেক বড় লোক, ও চাইলে তাদের কাছে গিয়েও থাকতে পারত, কিন্তু ও আমাদেরকে দেখবে বলে এখানে রয়ে গেছে। আমার খুব আফসোস হয় এই ভেবে যে আমি ওদেরকে সন্দেহ করেছি, ওদের সম্পর্কে কত কিছু ভেবেছিলাম, কিন্তু ওরা সত্যি কত ভালো। আমার জীবনে অনেক খারাপ হয়েছে, কিন্তু তার মধ্যে একটা ভালো জিনিস হলো ভগবান আমাকে এমন দুজন সন্তান দিয়েছে যারা বুদ্ধিমান, বোঝদার আর দায়িত্ববান। অভিষেক ফিরে আসার পর আমি তাকে কিছু জানাই না, অদিতিও জানাই না যে আমি সবটা জেনে গেছি। আমি আর এই বিষয়ে কথা বলে নিজেকে ছোট করতে চাই না। কিছুদিন পর অভিষেক তার ঘরের ছাদটা সারিয়ে ফেলে। আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব পরিশ্রম করতে শুরু করে। আমার মেয়ে বাচ্চাদের বাড়ি বাড়ি গিয়ে টিউশনি পড়ায়। আস্তে আস্তে আমাদের অবস্থা আরো ভালো হতে শুরু করে। আমাদের বাড়িতে টাকা আসতে থাকে। আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব পরিশ্রম করত, কারণ ওরা জানতো ওদের মাথার উপর বাবা নেই, আর আমারও তেমন কিছু করার ক্ষমতা নেই, তাই যা করার ওদের নিজেদেরকেই করতে হবে। ভগবানের অনেক কৃপা যে আমি যেটা ভেবেছিলাম সেটা সত্যি হয়নি, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা ছিল।
আমার ছেলে আর মেয়ে দুজনেরই বয়স কম, আমার উচিত হয়নি দুজনকে এক ঘরে শুতে দেওয়া। আমি যা সন্দেহ করেছিলাম সেটা যদি সত্যি হতো তাহলে সব শেষ হয়ে যেত। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি যে আমি যেই ভুলটা করেছি সেটা আপনারা করবেন না। আপনারা আপনাদের বাচ্চাদের ভালোভাবে খেয়াল রাখবেন, তারা কি করছে, কোথায় যাচ্ছে, সব কিছুর খোঁজ রাখবেন। তাদের বন্ধু হয়ে ওঠার চেষ্টা করবেন যাতে তারা আপনাদের সাথে সবই শেয়ার করে। তারা যদি ভুল পথে যায় তাহলে তাদের সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব আপনাদের। আর বাচ্চারা বড় হয়ে গেলে তাদেরকে আলাদা ঘরে শুতে দেবেন। আপনাদের আবারও বলবো, আপনারা আপনাদের বাচ্চাদের খেয়াল রাখবেন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।